আপনার প্রিয়জন কিংবা আপনার কাছের বন্ধু বান্ধবের যদি বার্থডে হয় তাহলে তাদের নাম দিয়ে গান বানিয়ে কিন্তু তাদের বার্থডেতে আপনি উইশ করতে পারবেন। এভাবে যদি তাদেরকে উইশ করেন তাহলে তারা আপনাকে স্পেশাল ভেবে নেবে। অনেকেই কিন্তু আগের দিনের মতো লম্বা এক গাদা স্ট্যাটাস লিখে কিন্তু উইশ করে, এটি কিন্তু অনেক বোরিং ফিল হয়। এখন নতুনভাবে যদি আপনার প্রিয়জন কিংবা আপনার কাছের বন্ধু বান্ধবকে যদি এইভাবে গান দিয়ে যদি উইশ করেন বার্থডেতে, তাহলে তারা আপনাকে স্পেশাল ভেবে নেবে বা ইউনিক মনে করবে। সো আপনি কিভাবে আপনার প্রিয়জন কিংবা আপনার কাছের বন্ধু বান্ধবের নাম দিয়ে কিভাবে গান বানিয়ে তাদেরকে বার্থডেতে উইশ করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সেটি দেখাতে যাচ্ছি। সো দুই তিন মিনিটের ভিডিওটি কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না, টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করে ফেলবেন। সো চলেন আমরা দেখিয়ে দিই কিভাবে আপনি যে কারো নাম দিয়ে বার্থডের গান বানিয়ে তাকে উইশ করবেন। সো আপনারা সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? তো আমি ক্রোম ব্রাউজার দিয়ে বানাবো, সেক্ষেত্রে আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি যে ব্রাউজারে যাবেন সেই ব্রাউজারে সার্চ বারে এসে লিখে দিবেন উইগো কাপ, ঠিক আছে? উইগো কাপ লিখে সার্চ করে দিবেন। তো আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর এইরকম একটি ওয়েবসাইট চলে আসবে, এখানে লেখা আছে উইগো কাপ। আপনারা কি করবেন, এই উইগো কাপ এই ওয়েবসাইটে চলে যাবেন। তো আমি এই ওয়েবসাইটে চলে যাচ্ছি। এখানে আসার পর আপনারা কি করবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন create birthday song with name online free, ঠিক আছে? আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, একটু নিচে চলে আসবেন, স্ক্রল করে করে। তো আমি নিচে চলে যাচ্ছি। নিচে আসার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন create birthday song with name, ঠিক আছে? আপনারা এই অপশনটি নিচে এসে খুঁজে নেবেন। খুঁজে আসার পর এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি আবারও বলছি create birthday song with name, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনি যার নামে আপনার যে বন্ধু বান্ধব বা আপনার যে প্রিয়জনের নামে আপনি গানটি বানাতে যাচ্ছেন তার নামটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট your name, এখানে কিন্তু তার নামটি দিয়ে দিতে হবে। তো আমি আমার একটি ফ্রেন্ডের নাম দিয়ে দিচ্ছি। নামটি দেওয়ার পর আপনি যে নাম দিবেন সেই নাম দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, সার্চ বারে একটি ক্লিক করে দিবেন। তো আমি সার্চ বারে ক্লিক করে দিচ্ছি। সার্চ বারে ক্লিক করার পর আপনারা কি করবেন, যে নামটি দিয়েছেন সেই নামটি এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? এখান থেকে লেখা আছে পাহি, ফাহিম, ফাহিমা, ফাহিমি, এখানে অনেক নাম থাকবে, ঠিক আছে? তো আপনি যে নামটি দিয়ে চাচ্ছেন সেই নামটি এখানে হলুদ কালারের থাকবে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, যে নামটি দিয়ে আমি চার্জ করেছিলাম একটু আগে সেটি দেখতে পাচ্ছেন ফাহিম। তো আমি ফাহিম নামে এখানে একটি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে প্লে বার্থডে সং, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার যে নামটি দিয়ে আপনি বার্থডে সংটি বানিয়েছিলেন সেই বার্থডে সংটি কিন্তু এখানে অটোমেটিকলি বাজবে। তো আপনারা একটু শুনে নেন সেই নাম দিয়ে কিন্তু বার্থডে সংটি হয়েছে কিনা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে নামটি দিয়ে আমি এই বার্থডে সংটি বানাইছি সেই নাম দিয়ে কিন্তু বার্থডে সংটি হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা আরেকটি নাম দিয়ে ট্রাই করে দেখব যে এটি আসলে হয় কিনা। পি ও এন নামটি দেওয়ার পর আবারও আগের মতো করে সার্চ বারে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর আপনার আবার সেই নামের উপরে হলুদ কালারের কালার চলে আসবে, আপনারা সেই নামের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবারও প্লে বার্থডে সং এখানে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার বার্থডে সংটি এখান থেকে প্লে হয়ে যাবে। তো আমরা আবারও শুনে দেখব যে আসলে এটি হয়েছে কিনা।
Happy birthday, Apon, happy, happy birthday, oh yeah.
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে নাম দিয়ে কিন্তু এখানে বার্থডে সং করতে যাচ্ছি সেই নাম দিয়ে কিন্তু আমাকে বার্থডে সং করে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে লেখাও আছে হ্যাপি বার্থডে আপন, এই নাম দিয়ে কিন্তু আমার বার্থডে সংটি করা হয়ে গেছে। তো এটি ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে থ্রি ডট একটি ক্লিক করে দিবেন। তো আমি থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা তো বুঝতেই পারতেছেন এখানে ডাউনলোড অপশন আসলো। আপনারা কি করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে ডাউনলোড এগেন এখানে একটি ক্লিক করে দিবেন যদি এই অপশন আছে। তো দেখেন এখানে কিন্তু আমার ফাইলে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। সো এভাবেই কিন্তু আপনি যে কারো নাম দিয়ে তার বার্থডেতে উইশ করার জন্য গান বানিয়ে তাকে বার্থডেতে উইশ করতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের মতো এতটুকু, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।